আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী আনিসুল হকের ১৬টি ব্যাংক হিসাবে প্রায় ২১ কোটি টাকা ফিক্সড ডিপোজিট থাকার তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন, যা ইতোমধ্যে ফ্রিজ করা হয়েছে বলে জানা গেছে। আনিসুল হকের হিসাবগুলোর মধ্যে ব্র্যাক ব্যাংক বনানী শাখার ৬টি হিসাবে ফিক্সড ডিপোজিট হিসেবে ৫ কোটি টাকা এবং অন্য এক হিসাবে ৫০,৮১,০০০ টাকার তথ্য পেয়েছে দুদক। অন্যদিকে সিটিজেন ব্যাংক ও স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ৯টি হিসাবে মিলেছে ১৫,১১,৮৩,০০০ টাকা। ব্যাংকগুলো সূত্রে জানা গেছে, সিটিজেন ব্যাংকের গুলশান শাখার ৫টি ব্যাংক হিসেবে ৯,৮৭,৫২,১১২ টাকা, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের মতিঝিল শাখায় ৩টি ব্যাংক হিসেবে যথাক্রমে ৪,১৩,১৩,০০০, ২৬,৮৬,০০০ ও ৮৪,২৮,০০০ টাকার ডিপোজিট রয়েছে। সব মিলিয়ে তিনটি ব্যাংকে আনিসুল হক ও তার পরিবারের নামে প্রায় ২১ কোটি টাকার সন্ধান পাওয়া গেছে। এ বিষয়ে দুদকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, শত শত কোটি টাকার অবৈধ সম্পদ ও পাচারের তথ্য সংগ্রহ এবং যাচাই বাছাইয়ের কাজ চলমান রয়েছে। এ বিষয়ে দুদকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম বলেন, দুদকের অনুসন্ধান টিম প্রতিবেদন দাখিল করলে আইন অনুযায়ী কমিশন সিদ্ধান্ত নেবে। আনিসুল হক ও তার ঘনিষ্ঠ সহযোগী অ্যাডভোকেট তৌফিকা করিম সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে গত ৭ অক্টোবর থেকে অনুসন্ধান শুরু করে দুদক। তাদের বিরুদ্ধে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। এছাড়া অপর এক সহযোগী ফারহানা ফেরদৌস নামে এক নারীর বিরুদ্ধে আসা পৃথক অভিযোগ আমলে নিয়ে অনুসন্ধান করছে দুদকের অনুসন্ধান টিম। অভিযোগ সূত্রে জানা যায়, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক নিজ নামে কসবা, ত্রিশাল এবং পূর্বাচলে ৬.৮০ একর জমি ক্রয়, সিটিজেন ও এক্সিম ব্যাংকের শেয়ারের পরিমাণ ৪০.১০ কোটি, সঞ্চয়পত্র বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা এবং অন্যান্য বিনিয়োগ ২৩,২৬,৭৯,৮৮৪ টাকা, ৪টি গাড়ি ও একটি মোটরসাইকেল রয়েছে তার। দুদকের অভিযোগ থেকে জানা যায়, নিম্ন আদালতের অধিকাংশ কর্মচারী নিয়োগের ক্ষেত্রে জনপ্রতি ১০ থেকে ১৫ লাখ টাকা ঘুষ গ্রহণ নিতেন আনিসুল হক ও তার সহযোগীরা। এছাড়া বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছেন বলে গোয়েন্দা তথ্য রয়েছে দুদকের হাতে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় মন্ত্রী আনিসুল হক উল্লেখ করেছেন, তার কাছে নগদ ১০,৯২,৯৪,১৯৯ টাকা, যা ১০ বছর আগের তুলনায় ২১৮ গুণ বেশি। পাশাপাশি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা করা অর্থের পরিমাণও ১০ বছরের ব্যবধানে বেড়েছে ২,৫৪,৬০,৭৮৭ টাকা। আফরোজা দিবা, anusandhan news.